হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন মোটামুটি দেখতেই পাচ্ছ এগারোটা বেজে গেছে। আমি এখন ঘুম থেকে জাস্ট এইমাত্র উঠলাম। তো সকালবেলা উঠে অনেক কিছুই কাজ থাকে, তো সেগুলো তোমাদের দেখাবো। চলো কী কী সকালবেলা উঠে আমি কাজ করি, তারপর আমি ফ্লিপকার্টে ডেলিভারি কাজে যাই, তো সেগুলো তোমাদের পুরোটাই আজকে দেখাবো এই ভিডিওতে। এই জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলাম, দেখতেই পাচ্ছ বিছানা বালিশের অবস্থা কি খারাপ। মেয়েও এখনই আমার সাথে ঘুম থেকে উঠলো, মেয়ের মুখ ধোয়া কমপ্লিট, কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি। চলো তোমাদের বাইরে ওয়েদারটা দেখাই। কালকে রাত্রেবেলাতে খুবই বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সব জায়গাটায় ভেজা। এখন বাবা ঝাড় দেওয়া চালু করেছে, আজকে বাবাও অনেকটা লেটে উঠেছে। আর এই যে আমার জুতোটা, এই যে আমার জুতো কালকে সারা রাত্রে বৃষ্টির জলে ভিজে গেছে। কি পরে যাবো এখন সেটা বোঝার বিষয় বুঝতে পারছি না। এখানে মা মশারি তোলা চালু করে দিয়েছে। এখন কি খাবে? কি খাবে এখন? হ্যাঁ,
সুজি,
সুজি খাবে? তাহলে কি খাবে?
ম্যাগি, সকালবেলা ম্যাগি খায়।
ম্যাগি খাবে। এখন আমার মেয়ে ম্যাগি খাবে বলছে। ঠিক আছে, তার আগে কিছু ছোট কাজ থাকে, দেখতেই পাচ্ছ আমাদের একটা পাখি আছে, পাখিগুলোকে এখন বাইরে করে দেবো। পাখির খাঁচাটা লেগে হচ্ছে বদ্রি পাখি, এটাকে বাইরে রেখে দেবো। তারপরে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। সকাল সকাল আমার ভাগনা চলে এসেছে, এটা আমার দিদির মেয়ে। দিদির মেয়ে নয়, আমি জাস্ট মজা করছিলাম, এটা হচ্ছে দিদির ছেলে। তোর নাম কি বল?
রিতম ঘোষ।
কিসে পড়িস?
সিক্স।
আর বোনের সাথে দেখা করতে এসেছিস?
হুম।
তা হাতে কিছু করে নিয়ে আসিস নি?
না,
যাই হোক, হাতে করে কিছু নিয়ে আসেনি। এটা কে হয়? আর দাদা, দাদার জন্য কি নিয়ে এসছিস?
ভালো করে বলো।
দাদার জন্য কিছু নিয়ে এসছিস? নিয়ে আসেনি। দুজনকারই মন ছোট যদিও, ঠিক আছে, সেটা নিয়ে কোনো বড় বিষয় নয়। এখনো তোমাদের একটা কাজ বাকি আছে, সেটা তোমাদেরকে দেখাই। দাঁড়াও, এই পেটিটার মধ্যেই সেগুলো আছে, চলো তোমাদের বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি এই পেটিটার মধ্যে কি আছে।
কেমন আছে শোনা?
এই কাজটা ডেলি আমার বাবাই করে, তো তোমাদেরকে দেখাচ্ছি যেটার মধ্যে কি আছে। যদিও বৃষ্টিতে পুরো জায়গাটা ভিজে গেছে, মশারির মধ্যেই রাখি। আর এগুলো আমাদেরকে দিয়েছিল আমার দিদি, পঞ্চায়েত থেকে দিয়েছিল।
হয়ে গেছে একটা।
আমার মেয়ে খুব মজা নিচ্ছে, মুরগিগুলো পালিয়ে যাচ্ছে, দাদু ধরছে বলে খুব মজা নিচ্ছে। টোটাল দশখানা দিয়েছিল, দশখানার মধ্যে এখন বেঁচে আছে আটটা, তার মধ্যে একখানা মারা গেছে আর একটাকে বিড়ালে নিয়ে চলে গেছে। আমাদেরই দেখাশোনা করার ভুল ছিল, কোনো কারণে ওটাকে ছিঁড়ে নিয়ে গিয়ে বেরিয়ে নিয়ে চলে গেছে। তোমাদের এবার বাগানটাকে ঘুরিয়ে দেখায়। এটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ি, আর ওই যে ভেতরে হচ্ছে এটা আমার গাড়ি। দেখো এখানে কি সুন্দর গাঁদা গাছ লাগিয়েছে আমার বাবা, দেখতে পাচ্ছ বৃষ্টির জল এই যে এখান থেকে ছাতা থেকে জলটা পড়েছে, তার জন্য ফুলগুলো ভেঙে গেছে। টমেটো গাছ দেখতে পাচ্ছ, আমার থেকে লম্বায় মোটামুটি, আমার যদি পাঁচ ফুট সাত ইঞ্চি আমি লম্বা হই, তাহলে মোটামুটি এগুলো নয় ইঞ্চি মতো লম্বা হয়ে গেছে টমেটো গাছগুলো। টমেটো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো দেখা যাচ্ছে, এই দেখো ভেতর দিকে আরও গাছ আছে। এবার তোমাদের বাগানটার ভেতরে একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তারপর এখানে ধনে পাতা গাছ লাগানো হয়েছিল, এই পাশেরগুলো মোটামুটি হয়েছিল, এখন তুলে খাওয়া হয়ে গেছে। এই পাশেরগুলো বেঁচে আছে, বৃষ্টির জলে সব শুয়ে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি, এখনও বাঁধাকপি কোনো অস্তিত্ব খুঁজে পাচ্ছি না, অনেকই বাঁধাকপি আছে। তোমাদের একখানা জিনিস দেখা জানো তো, এই দেখো একটা এত ছোট্ট গাছে একটা কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো ক্যাপসিকামটা। এই সাইডেও গাঁদা গাছ লাগিয়েছে বাবা, টবে লাগিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, আমার মেয়ে আছে, আমার ভাইয়ের ছেলে আছে, তো ওই গাঁদা গাছের ফুল একটা অস্তিত্ব রাখে না, সব ছিঁড়ে ফেলে। তো ওইখানে ওই দেখো ওইখানে দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো, ওই বেগুন গাছগুলোর মধ্যে বেগুন হয় আর আমার মেয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। একটা জিনিস দেখাই, আর একখানা লাল নোটে গাছ, এখানে একটাই দানা পড়েছিল, তার জন্য কত বড় হয়ে গেছে গাছটা দেখতেই পাচ্ছ। এই দেখো ফুলকপি, এখানে একটা হয়েছে, এখানে দুটো হয়েছে, এখানে একটা হয়েছে, টোটাল চারটে ফুলকপি আপাতত দেখতে পাচ্ছি। আর বাদবাকি পুরোটাই বাঁধাকপির গাছ রয়েছে। আর এখানে বেগুন গাছগুলো জাস্ট হয়েছে, এখনও বড় হয়নি। বাবাও আজকে উঠতে লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ চা খাওয়া হয়ে গেছে?
চা খাওয়া হয়ে গেছে, চা আর বিস্কুট।
চা আর কি খেলে? চা আর বিস্কুট। আচ্ছা কটার সময় ঘুম থেকে উঠেছো?
তা ওই আটটা।
আটটা। ওয়েদারের জন্য তাই তো? আজকে আমার ভাইয়ের ছেলেটার খুবই শরীর খারাপ, আমার মেয়েটার আগের দিন হয়েছিল পায়খানা বমি, কমছিল না, ডাক্তার দেখানোর পর কমেছে। তো এখন এটাই ওদের ঘর, আমার ভাইদের ঘর। এখন ওরা কেউ নেই, যে আমার ভাই এখনো ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। এরও শরীরটা খারাপ, কালকে রাত্রেবেলা দু তিনবার বমি করেছে। তো এটা জানি না ওয়েদারটা কেমন, বুঝতে পারছি না।
ভাই ঘুমাচ্ছে।
আর video আপলোড করতে খুব অসুবিধা ছিল, আমি অফিসে যেতাম, অফিসে ওয়াইফাই দিয়ে video আপলোড করতাম, তার জন্য রেগুলার video ছাড়া হতো না, তাই জন্য এইটা কালকে নতুনই নিলাম। তো এটা ফুল ক্রেডিট হচ্ছে আমার বউয়ের, আমার বউ আমাকে পয়সা দিয়েছিল, মানে ওকে যেটা হাত খরচা দিতাম সেটা জমিয়ে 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 এই ওয়াইফাইটা কিনেছো, জিও ফাইবারটা। তো এখন চলো বাইরেটা দেখাই। মেয়ের এখন খাওয়ার টাইম চলে এসেছে, এখন খাচ্ছে, একা একাই নিয়ে খাওয়া শিখে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছ।
ওই বিস্কুটটা চোখে এইটা এইটা এটা দাও। হুম হুম ভেঙে নাও। ওরে বাবা,
ওই দেখো কি সুন্দর ভেঙে নিল, মানে বড় মানুষের মতোই কাজ শিখে গেছে।
হুম চুবিয়ে দাও।
আর এখানে পিছন থেকে লাফালাফি করছে এই যে একজন, এও মোটামুটি আমার থেকে হাঁটুর বয়স কেন, নখের বয়স হলেও কিন্তু আমার থেকে হাইটে বড় হয়ে গেছে, পুরো হিরোর মতো দাঁড়িয়ে আছে, পড়াশোনার কোনো নাম নেই, চলে এসছে সকাল সকাল ঘুরতে।
না না তো এখন মানে এই ঠান্ডার জন্য কয়েকদিন ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে, আজকেও সেরকম অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠতে অনেকগুলো কাজ থাকে, সেগুলো করলাম, তারপরে এই ভিডিওটা করা হলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা একটু এই ভাই বোনটাকে সাপোর্ট করো, অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো করছি, সবাই কষ্ট করে, তবু আমাদের স্ট্রাগলটা আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছে। তারপর আমার মেয়েটার শরীর খারাপ লেগেই থাকে, সেই জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ততক্ষণ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।